হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আগের থেকে মোটামুটি আমি একটু ভালো আছি আর সুস্থ আছি। তো Riya And Rithika নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক welcome. চলে এলাম তোমার জন্য আরও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের দিনটা আমি বিছানা গোছানো থেকে শুরু করলাম। তো দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে আমি সবার প্রথমে, মানে খুব সকালে আমি উঠি না, এখন একটু লেটে উঠি, যেহেতু শরীরটা খারাপ তো তার জন্য। আর এদিকে দেখো আমি বিছানা গোছানোটা শুরু করে দিয়েছি। আর এদিকে সোনাও ছিল, সোনা একটু নিচে গেছে। আর সোনা এখন আমার কাছে ঘুমায় না, এখন ঘুমায় ওর ঠাম্মির কাছে, ঠাম্মি দাদুর কাছে। যেহেতু ও মানে পাটা ছুঁড়ে দেয় তো ওর জন্য ভয়ে ওকে আর নিই না এখন। ও নিচে ঘুমায় আর মানে তোমার দাদাভাই আর আমি উপরে ঘুমাই। তো এই হচ্ছে ফাইনালি আমার বিছানাটা গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি একটা জিনিস খুঁজছিলাম, সেটা পাচ্ছিলাম না, তো তার জন্য এগুলো দেখছিলাম যেখানে আছে নাকি। তো ফাইনালি দেখো এদিকে আমার বিছানাটা গোছানো প্রায় কমপ্লিট হয়ে হয়ে এসছে। আর এদিকে দেখো কোলবালিশগুলো গুছিয়ে নিলে আমার কমপ্লিট হয়ে যাবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ করো না। সারাটা দিন আমি কীভাবে কাটাবো সেগুলো তোমার সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এদিকে দেখো বিছানা গোছানোটা কমপ্লিট হয়ে গেছে, আমি নিচে নেমে গেলাম। আর নিয়ে যাওয়ার পরে এখন দেখো আমি বিছানাটা গুছানোর পর আমি বিছানাটা ঝেড়ে নেবো একটু। তো এইদিকে সাইড দিয়ে আমি গুছিয়ে নিচ্ছি, বিছানাটা একটু টেনে নিলাম কারণ গুটিয়েছিল তো তার জন্য। আর এদিকে দেখছো ফাইনালি আমি চলো চট করে বিছানাটা ঝেড়ে ফেলি, কারণ বিছানাটা ধুলো হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে তোমার দাদা ভাই আবার চলে আসবে, তো তার জন্য। আর আজকে তোমার দাদা ভাইয়ের ছুটি, তো তার জন্য ও আজকে বাড়িতে রয়েছে সারাদিন। তো চলো বিছানা ঝাড়া হয়ে গেছে, এবারে বিছানা ঝাড়ার পরে আমি চলো এবার দেখি নিচে চলে যাবো, গিয়ে দেখবো বাকি সবাই কী করছে। আর সকালে কিছু খাওয়া হয়নি, খেয়ে দিয়ে নেবো, কারণ যেতে হবে আজকে আরও একবার সেন্টারে যেতে হবে, যেহেতু আজকে দ্বিতীয়বার ইঞ্জেকশন আছে তো তার জন্য। আর তো চলো নিচে চলে যাই। আর আমি এখানে দাঁড়িয়েছিলাম যে সোনা বলছে কিছু জিনিস নেবে বলে, তো তার জন্য তো নেওয়া হয়ে গেছে। তো এবার নিচে চলে যাই। আর তার আগে চলো দুটো খেজুর খেয়ে নিই। আর এগুলো খেজুরের কৌটোটা নিয়ে নিয়েছি। আমি প্রত্যেকদিন সকালে হলে দুটো করে খেজুর আর দুটো কাজু বাদাম খাই, আর অন্য কিছু খেতে পারি না যেহেতু শরীরটা খারাপ, তো তার জন্য আমি তিনটে খেজুর নিয়ে নিয়েছি। আর খেজুর খাওয়ার পরে দেখো মা এখানে ডিম টোস্ট করে দিয়েছিলো, তো ডিম টোস্টটা খেয়ে নেবো চলো চট জলদি করে। আর তারপর দেখো আমি রেডি হয়ে গেছি, আমি এখানে বেরিয়ে পড়েছি, আমি মা আর সোনা সেন্টারে যাবো বলে। আর এখানে সোনা আমাদের সাথে যাচ্ছে কেন, ওর স্কুলে ড্রেস কাটাবো তো তার জন্য, তাই ওকে একবার নিয়ে যাচ্ছি, ওকে মাপ দেবো আজকে, মাপ দিয়ে ওর ড্রেস কাটিয়ে নিয়ে আসবো। তো তার জন্য ভাবছি ওদিকে যখন যাচ্ছি একবারে সেন্টারেও চলে যাই আর ওর ড্রেসটাও কাটিয়ে নিই, তো তার জন্যেই ওকে নিয়ে যাওয়া হচ্ছে। এখন মা সামনে হেঁটে যাচ্ছে সব কাগজপত্র নিয়ে, সেন্টারে দেখাতে হবে আজকে।
আর আরও এক জায়গায় যেতে হবে, কোথায় যাবো সেটাও তোমার সাথে শেয়ার করবো। আর ফাইনালি দেখো দেখতে দেখতে টোটোয় উঠে পড়েছি, আস্তে আস্তে গাড়ি পেয়ে গেছিলাম। তো টোটোয় উঠে চলো অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আমাদের হসপিটালটা না খুব দূরেও না বা খুব কাছেও না, সামনাসামনিই ছিল, তো তার জন্য বেশিক্ষণ লাগেও না। তো দেখো ফাইনালি চলে এসেছি। ওই দেখো আমাদের সেন্টার ওটা, আর ওখানে দেখো কত মায়েরা এসছে। আর মায়েরা তো এসছে আজকে জানো, যারা পাঁচ বছরের ইঞ্জেকশন ছিল তাদেরও ডেকেছিলো, তো একসাথে সবার ডেকেছিলো বলে বলছে ওদের আগে ইঞ্জেকশনগুলো কমপ্লিট করে নিই, তারপরে শুধু মায়েদের ইঞ্জেকশনগুলো দেবো। তো আমরা তাদের জন্য ভাবলাম এখানে থেকে আর কি করবো, তো চলো চট জলদি করে গিয়ে সোনার ড্রেসটা আগে কাটিয়ে আসি। মানে দুটো তিনটে দোকানের পরে সোনার ড্রেসটা কাটাই, তো তার জন্য সোনার ড্রেসের ওখানে চলে গেলাম। আর এই দেখো চলেও এসেছি। আর সোনা মা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর যাওয়ার পরে দেখো দোকানে চলে এসেছি। এই দোকানতে সোনার ড্রেস কাটানো হবে, স্কুলের ড্রেস, তো তার জন্য চলো এবার চটজলদি করে ওর মাপটা দিয়ে নিই, তারপরে আবার সেন্টারে চলে যাব। আর এই দেখো সোনার ড্রেসের মাপ দেওয়া শুরু হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ সোনা চুপচাপ দাঁড়িয়ে আছে, আর ও খুবই শান্ত জানো, আমার মেয়েটা খুবই লক্ষ্মী, ওকে চুপ যেরকম বলবে সেরকমই শুনবে, ও কোনো নড়াচড়া করে না, আর খুবই শান্তশিষ্ট আমার মেয়েটা। আর দেখছো ড্রেসের মাপ দেওয়া শুরু হয়ে গেছে। আর ফাইনালি দেখতে পাচ্ছ ড্রেসের মাপ দেওয়া কমপ্লিটও হয়ে গেছে। আমার মুখ চোখের অবস্থা দেখো, আমি ঘেমে পুরো জল হয়ে গেছি। আর ফাইনালি দেখতে পাচ্ছ এখানে দেখো আমাকে বসিয়ে রেখেছিলো, তো তার জন্য। আর এদিকে দেখো ফাইনালি ড্রেস কাটানো কমপ্লিট হয়ে গেছে মাপ দেওয়া। আমি তো হেলথে গিয়ে আমার টিটেনাস নেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মা আমি সোনা আইসক্রিম খাচ্ছিলাম, এত গরম লাগছিলো প্রচণ্ড, তো তার জন্য। তো চলো আর বেশি দেরি করবো না, এবার গাড়িতে উঠে পড়বো, উঠে যে পরে বাড়ি চলে যাবো। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর ফাইনালি একটা টোটো পেলাম, কারণ অনেক দুপুর হয়ে গেছে, তো এখানে সবসময় এই টাইমটা দুপুরবেলা না টোটোটা খুব কম পাওয়া যায়। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে একটা টোটো পাওয়া গেলো। তো চলো চটজলদি করে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে বসে রয়েছি, এখানে সোনা আইসক্রিম খাচ্ছিলো, আমি আইসক্রিম খাচ্ছিলাম, যেহেতু প্রচণ্ড গরম। তাহলে মা বললো আইসক্রিম কিনে দিলো, তাই আমি আইসক্রিম খেতে খেতে আমরা তিনজন বাড়ি চলে যাচ্ছিলাম। আর এদিকে দেখো তারপর ফাইনালি চলেই এসছে। আর সোনার এখনও আইসক্রিম খাওয়া কমপ্লিট হয়নি, ও এখনও আইসক্রিম খাচ্ছিলো। আর আমরা কিছু কথা বলতে বলতে চলে এসেছি। আর সোনা না ও আইসক্রিম দেখে খুব প্রচণ্ড বায়না করে, এই দিকটা ও খুবই বোঝু হয়ে গেছে, এত বায়না করে আইসক্রিম দেখলে ও স্থির থাকতে পারে না। তো এদিকে দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো ফাইনালি আমি বাড়ি এসে দেখো আমি স্নান দান করে ফ্রেশও হয়ে গেছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, তো জন্য আরও বেলায় চান করলে ঠান্ডা লেগে যাবে, তো তার জন্য আগে ভাবলাম চানটা করে নিই, তারপর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। তো চলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিই, কারণ বিকেলবেলা আরও এক জায়গায় যেতে হবে, তো তো তার জন্য তারপর তোমার সাথে পরে ভিডিওটা শেয়ার করবো। আর দেখো ঘুম দিয়ে উঠে আমি রেডিও হয়ে গেছি, আর রেডি হয়ে দেখো মাও রেডি হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়েছি।
মানে ডাক্তারের উদ্দেশ্যে ডাক্তার দেখাবো, তো তার জন্য মানে আমি শুধু সেন্টারেও দেখাই না, আমি বাইরেও চেক আপ করাই ডাক্তার। তো আজকে ডেট ছিল, যেহেতু পেটের ছবি, রক্ত পরীক্ষা সব লাগবে, তো তার জন্য আমি সব কিছু নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। ক্যালেন্ডার করে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আসার পরে দেখো গাড়িতে অটোয় উঠে পড়েছি। আর এটা মগরাতে দেখায়, তো তার জন্য দুটো গাড়ি পাল্টাতে হয়, তো খুবই কষ্ট হচ্ছিলো গরমের মধ্যে, তাও কিছু করার নেই, ডাক্তার তো দেখাতেই হবে। বাইরে শুধু সেন্টারে দেখালে তো আর হবে না বলো, বাইরেও চেক আপ করতে হবে। তারপর দেখো অটোয় উঠে পড়েছি, অটোয় করে চলে যাচ্ছি আমরা মগরাতে। মগরাতে গিয়ে আবার টোটো কি অটো ধরে ওই নার্সিংহোমে যেতে হবে, কারণ এটা এই ডাক্তারটা নার্সিংহোমেই বসে, তো তার জন্য দেখতে পাচ্ছ অটোয় করে ফাইনালি প্রায় মগরার কাছাকাছি চলেই এসেছি। আর এই দেখো মগরা স্টেশনটা আমরা হেঁটে হেঁটে ব্রিজের নিচটা পার হচ্ছিলাম, তারপর ওই পার হয়ে ও পাশে গিয়ে আমরা টোটোয় উঠে পড়বো, তো তার জন্য। আর এই দেখো টোটোয় উঠেও পড়েছি, ঠিক আছে, তো ফাইনালি। আর উঠে পড়ার পরে দেখো আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি। আর এই দেখো বেশি দূর না, এই দেখো কাছাকাছি নার্সিংহোমের কাছাকাছি চলেই এসেছি আমরা প্রায়। আর এখানে যেন অনেক মায়েরা দেখাতে আসে, প্রচণ্ড ভিড় হয়, তো তার জন্য এই দেখো ফাইনালি চলে এসেছি। আর দেখো কত মায়েরা এখানে বসে আছে, মানে সবার নাম্বার অনুযায়ী নাম লেখানো হয়েছে, সেই অনুযায়ী ডাকবে, তো সবাই আসবে, এক একজন করে আসতেই আছে আসতে আছে। আর আজকে না ডাক্তারের ওটি ছিল বলে, মানে এই ডাক্তারটা সিজারও করে, তো তার জন্য ওটি ছিল বলে তাই একটু লেট হয়ে গেছে আজকে আসতে। যেখানে আমাকে চারটেয় দেখার কথা সেখানে আমাকে ছটায় দেখেছে, আস্তে আস্তে বাড়িতে লেটও হয়ে গেছে, দেখতে পাচ্ছ একজনকে একজন করে ডাকছে। তারপর ফাইনালি দেখানো কমপ্লিট হয়ে গেছে, আর রাতও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমরা আবার টোটোয় করে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর বাড়ি গিয়ে রান্নাবান্নাও আছে, মা রান্নাবান্না করবে। আর যেহেতু সুরুচি বাড়ি নেই, ও একটু বেড়াতে গেছে ও দিদির বাড়ি কিছুদিনের জন্য, তো তার জন্য সে মাকেই সব কিছু করতে হবে। মার আজকে অনেক কষ্ট হয়ে গেছে দেখতে পেলে। আর তারপর ফাইনালি দেখো বাড়িও চলে এসেছে। আর তোমার দাদাভাই গেট আটকে রেখে দিয়েছে, ঘরে রয়েছে ও আর আমরা বাইরে রয়েছি। ওকে ফোন করলাম, তারপর কলিং বাজালাম, টের পেলো, তারপরে দরজাটা খুললো। আর ফাইনালি মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি, খুবই শরীরটা খারাপ লাগছিলো। খাওয়া দাওয়া করে আবার রাতে একবার ভিডিওটা শ্যুট মানে শেষ করবো বলে, তাই এইটুকু ভিডিও তোমার সাথে দেখাতে হলো। তো গাইজ আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিও, সাপোর্ট করো, পাশে দেখো। আর নেক্সট ব্লগে জয়েন করো। আর তোমাদের একটু বমি বমি পাচ্ছিলো, তোমাদের একটা হজমি করে দিলো, সেটা খেলাম। আর আমি যেমন যেমন পারবো সেরকম যেমন ভিডিওটা শেয়ার করবো, কারণ সবসময় পক্ষে শেয়ার করা সম্ভব।